শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছে, খুব সুস্থ আছো। আজ অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো অক্ষয় তৃতীয়ার দিন সবাই যেন খুব ভালো কাটে। তো আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার বড় পুচু স্নান হয়ে গেছে, কিন্তু ছোটো পুচু কাল রাতে একদম ঘুমায়নি। আজকে এখন সকালবেলা ঘুমাচ্ছে। ওই যে চা স্নান হয়ে গেছে, ওই যে ঘুরছে, ওই যে বড়টা ঘুরছে দেখতে পাচ্ছ, দুষ্টুটা। তো স্নান হয়ে গেছে, মেয়ে হচ্ছে কাজ সারছে, আমি চা বসিয়েছি, এই যে চা বসিয়েছি। আমি চাটা বললাম চাটা বসাই, বলে মা তুমি চা বসাও, আমি বিছানা বিছানা তুলি। তো মেয়ে বিছানা বিছানা গোছাচ্ছে, আর বড়টা দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর ছোটোটাকে সবে ঘুম পাড়িয়েছে, ঘুমাচ্ছে। তো চলো তোমাদের দেখাই, ঘুমাচ্ছে। এই দেখো, রাতে ঘুমায়নি, এখন ঘুমিয়েছে, এখন মা ঘুম পাড়িয়েছে, ঘুমাচ্ছে দুষ্টুটা। ঘুম পাড়িয়েছে, নিচে ঘুম পাড়িয়েছে, ওপরে তুলে দেওয়া হবে। ওপরে বিছানা গোছানো হয়ে গেছে, ওপরে বিছানাপত্র গুছিয়ে দিয়েছে। লাইন নেই, লাইন যাচ্ছে আসছে, এই যে লাইন এলো সবে, ওই যে পাখা ঘুরছে। কালকে থেকে মানে এক সপ্তাহ ধরে এরকম হচ্ছে, সোমবার থেকে ঝড় জল হচ্ছে আর ইলেকট্রিক থাকছে না, বুঝতেই পারছো সব দিকেই হচ্ছে, কোনো দিকে কম কোনো দিকে বেশি। তো এদিকে ভীষণই লাইনের প্রবলেম হচ্ছে। তো দেখতে পাচ্ছ সবাই, দেখো হয়ে গেছে ঘুম। বাপি বাপি ঘুম হয়ে গেছে, উঠে পড়েছে, ঘুম হয়ে গেছে, দুষ্টু ঘুম থেকে উঠে পড়েছে। আমার চা হয়ে গেছে, চলো আমি চাটা চাটা দেবো, ফুটছে চা, সব কিছু দেওয়া হয়ে গেছে, আদা নুন চিনি সব দেওয়া হয়ে গেছে। চাটা দিয়ে ফুটলে আর নামিয়ে নেবো চাটা। তো চলো চাটা নামিয়ে নিয়ে চাটা খাই, তারপরে সারাদিনের কী হয় না হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো।
হুম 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 এই সারাদিনের মতো শুরু হলো। এসো না সর, চা চা রাখবো এখানে, নিচে খাবো তো এখানে।
এখানটায় রাখবা না, এখানে রাখো, মাদুরে রাখো। ও বাবা,
ও বাবা কুচি কুচি এক্ষুনি ঘুমোলে কুচি উঠে পড়েছে, কুচিকে মেরে কুচি কুচি করে দেবো। বড় বুড়ো বাবা বলতো মেরে কুচি করে দেবো।
এই এইটা তো ওই ঘরে ছিল, এটা এখানে এলো কি করে?
কি ও তো ছেলেটা নিয়ে এলো এক্ষুনি। আর দুষ্টু দুষ্টু উঠে পড়েছ ফুকু, একটুখানি ঘুমিয়ে নিয়ে মেজাজটা একদম ফুরফুরে হয়ে গেছে।
কুচি কুচি কুচি
আমার বুচি আবুচি, আমার দুটু পুচি কই, আমার ছোনা পুচিটা কই? অপুচি ঘুনু হয়নি, একটুখানি ঘুনু করে হয়ে গেছে। কেমন খেলছে দেখো দেখো দেখো, একটুখানি ঘুমিয়ে নিয়ে রাতভর পাপা মামাকে জাগিয়ে রেখেছে, রেখে আর এখন খেলছে দেখো দুষ্টু।
কুতু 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 বেবি।
কুতু পুতু বেবি, কুতু পুতু বেবি দুষ্টু হয়ে গেছে।
পটি করে রে গাড়ি দেখেছে
ওনারা আছে সেই তিনটের সময় পড়ি।
করেছে হিসি।
তো বন্ধুরা টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, চা টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, সব কাজ গুছানো হয়ে গেছে। বড় পুচুকে নিয়ে গেছে স্কুলে, আজকে স্কুলে ড্রেস দেবে, তো ড্রেস আনতে গেছে স্কুলে। আর এই যে ছোটোটা আমার কোলে, এই যে দুধ খাচ্ছে, দুষ্টু ঘুমাচ্ছে না, মোটে ঘুমাচ্ছে না। ঘুমালে একটু কাজকর্ম করতে পারি, একটু ভাত টাতগুলো বসিয়ে দিই, বেলা হয়ে গেছে অনেক, ভাত বসাবো। তো আমি আমাকে করতে হয় না, আমি ওকে নিয়ে থাকি, ওর মা করে। ওর মা যেহেতু বেরিয়েছে, যে আমি একটু করব, আমি একটু কাজ করব, তো করতে পারছি না। এই যে পুচুটা উঠে পড়লো, সবে ঘুম পাড়িয়েছিলাম, সবে ঘুম পাড়িয়ে ভাতের চালটা বের করেছি, ভাতের চালটা বের করতে করতেই উঠে পড়েছে। এবার এবার ভাত বসাতে যেতে হবে, এবার কী করে বসাবো? এই যে উঠে পড়েছে দুষ্টু, উঠে পড়ে আর চুপ করে কোলের মধ্যে শুয়ে আছে। এবার কী করে ভাতটা বসাবো বলো? দেখো বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। ওর মা কখন আসবে, ভাত হবে তারপর খাওয়া হবে। তো দেখো দুষ্টুটার অবস্থা। চলো দেখি একটু শুইয়ে দিই, দিয়ে যদি ভাতটা বসাতে পারি। সকাল সকালই বৃষ্টি শুরু হয়ে গেছে, পড়ছে ফোঁটা ফোঁটা, তুলে নিই। সকালবেলা জামা কাপড় কেচে দিয়েছে, এতক্ষণ শুকিয়ে গেছে। চলো জামা কাপড়গুলো তুলে নিই, অল্প জামা কাপড় আছে ছাদে, এই যে অল্প কিছু আছে তুলে নিই, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে।
ক্লিপগুলো আগে খুলে নিই, নিয়ে টপাটপ তুলে নেবো। শুভ দুপুর বন্ধুরা, ভাত খেতে বসেছি। মেয়ে ভাত বেড়েছে, দেখো কত ভাত বেড়েছে, দেখো কত ভাত বেড়েছে। আর কি রান্না হয়েছে দেখো আজকে। আমি তো ভাতটা করে রেখেছিলাম, মেয়ে করলো বাদ বাকি এসে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ভেজে মেখেছিস বাপি?
হুম হুম হুম।
তো পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে মাখিয়েছে, মাছ ভাজা করেছে, আর কালকে মাছের ঝোল ছিল, আর হচ্ছে এখানে ডাল করেছে। ওই যে মেয়ে খাচ্ছে, আর এখানে আমার প্রচুর বড় প্রচুর খাওয়া হয়ে গেছে। তো চলো খাবারটা খেয়ে নিই, আবার নাহলে উঠে পড়বে। দুষ্টুটা ঘুমাচ্ছে, ছোট দুষ্টুটা উঠে পড়বে। দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে টেবিল টেবিল সব মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো সব পরিষ্কার হয়ে গেছে। মেয়ে গিয়ে শুয়ে পড়েছে, আমি খেলাম লাস্টে। পুচুকে নিয়েছিলাম বলে আমি পরে খেতে এসেছি। তো এখন মেয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমি এখন হচ্ছে খাওয়া দাওয়া করে মোছামুছি করে নিয়েছি। বাসন মাজা হয়নি, বাসন বিকালে মাজা হবে। বাসন বেসিনে রাখা আছে, বাসন রাখা আছে, বাসন বিকালে মাজা হবে। তো আমি বাসন খুব একটা মাজি না, মেয়েই মাজে, কারণ আমার বাসন মাজতে ভীষণ জল খরচা হয়। তো মেয়ে বাসন মাজে, আমি মাজি না। তো যাই হোক, বাসন পড়ে আছে, সব মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি। আর প্রচুর জামা কাপড়গুলো হচ্ছে বৃষ্টি পড়ছিল বলে রোদে দেয়া, ছাদে দেওয়া হয়নি, তো বাইরে অল্প কিছু এখানে কাঁথা, পাতলা পাতলা কাঁথাগুলো এখানে মেলে দিয়ে দিলাম। আর ব্যালকনিতে কিছু দিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাই, ব্যালকনিতে কিছু দিয়ে দিয়েছি। এই যে ঘুমোয়নি, বিড়বিড় করছে। এই যে ব্যালকনিতে কিছু মেলে দিয়েছি, ছোটোটা ব্যালকনিতে কিছু মেলে দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে একটু শোবো, কিন্তু শোয়া ওরকম হবে বলে মনে হচ্ছে না। ছোটো পুচকুটা এখন থেকেই ছটফট করছে, দেখবে তোমরা? এই দেখো, এই দেখো, কোথায় ঘুমাবো বলো, কী করে ঘুমাবে? রাতে ওর মার ঘুম হয় না, দিনে আমার হয় না। এই দেখো, এবারে ভিতর থেকে বেরোবে বলে ছটফট করছে। সবে ঘুম পাড়িয়ে ভাত খেতে গেছি, ভাতটা খাওয়া হয়েছে, ঘুম ভেঙে গেছে। দেখেছো কী করে ঘুমাবো বলো এবারে, তোমরাই বলো। দেখো দুষ্টুটার অবস্থা দেখো। তো চলো দেখি কি ওরা এখন মনের ইচ্ছা, কোলে উঠবে না খাবে কি করবে দেখি, না টয়লেট করেছে কি দেখি। আর প্যাম্পাস পরানো হয়নি এখনও। চলো দুপুরে যদি একটু শুতে পারি।